হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন সবাই। তো আজকে বাসা থেকে বের হয়ে গেলাম নতুন একটা প্লেস এক্সপ্লোর করার জন্য। তো প্লেসটা সবার কাছে খুবই পরিচিত, ইভেন আমিও অনেকবার গিয়েছি, বাট কখনো ব্লগ করা হয়নি অথবা শ্যুট করা হয়নি। সো আমি আজকে জায়গাটাকে আবার নতুন করে এক্সপ্লোর করব এবং আপনাদেরকেও দেখাবো এবং আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। সো আমি আছি এখন বিজয় সরণি এলাকার কাছাকাছি। রাস্তাটার ভিউ খুবই চমৎকার, এত ফ্রেশ এবং ক্লিন। দেখেন কোথাও কোনো ময়লা নেই। ঢাকা সিটি যদি প্রত্যেকটা রাস্তা এরকম থাকতো তাহলে কতই না ভালো হতো, বাট আনফর্চুনেটলি ঢাকা সিটির সব রাস্তা এরকম না, স্পেসিফিক কিছু রাস্তা এরকম। রাস্তাটা অনেক ফ্রেশ, এরকম রোডে বাইক রাইড করতে অনেক শান্তি লাগে, তাই না? তো দেখেন আমার ডান পাশে ওই যে কৃষ্ণচূড়া গাছ, এটা হচ্ছে ন্যাম চীন মৈত্রী সম্মেলন। সো ওই যে সামনে দেখা যাচ্ছে হচ্ছে Bijoy Sarani metro rail station. So আমি চলেন সামনে যেতে থাকি। আজকে ওয়েদারটা অনেক গরম, বাট গরম হওয়ার পরও কিছুটা হলেও ভালো লাগতেছে, কারণ হচ্ছে লাস্ট কিছুদিন যে পরিমাণ বৃষ্টি হয়েছে, তো সব বৃষ্টিতে তো মানুষজন ঠিকমতো বের হতে পারেনি, বাট আজকে কোনো বৃষ্টি নেই, ওয়েদারটা একদম ড্রাই, এই জন্য ভালো লাগতেছে। আর বৃষ্টির মধ্যে সবাই বের হয়ে খুব ভালো মতো কাজও করতে পারে না, এরকম ওয়েদারই ভালো কাজ করার জন্য। ফাইনালি চলে আসলাম আজকে আমার ডেস্টিনেশন প্লেসে, এটা হচ্ছে আহসান মঞ্জিল।
সো আমি আছি এখন আহসান মঞ্জিলের গেটের সামনে। এখন আমি টিকিটটা কাটবো। এখানে আহসান মঞ্জিলের এন্ট্রি ফি হচ্ছে 40 টাকা। সো দেখতেই পাচ্ছেন লোকজন টিকিট কাটতেছে। তো আমি এখন টিকিট কেটে আহসান মঞ্জিলের ভিতরে এন্ট্রি করব। ভাই আমাকে একটা টিকিট দেন।
তো হ্যালো ভিউয়ার্সরা, সবাই দেখতে পাচ্ছেন আমি আহসান মঞ্জিলের ভিতরে এখন। আর এটাই সে হচ্ছে আহসান মঞ্জিল, বাংলার নবাবদের রেখে যাওয়া প্রাসাদ। আর এই ডান পাশেই এই ঘরটা হচ্ছে আপনার, যদি কেউ কোনো কিছু নিয়ে আসেন হাতে ক্যারি করে, ব্যাগ, হেলমেট, প্রয়োজনীয় কিছু এখানে আপনারা জমা দিয়ে আবার যাওয়ার সময় নিয়ে যেতে পারবেন। এখন আজকে আসলে ছুটির দিন নেই, এই কারণে মানুষজন কম, তাও হচ্ছে এখন দুপুরের দিকে। আমি ইচ্ছে করে এই সময়টা আসছি যাতে একটু ফাঁকা পাওয়া যায় এবং আহসান মঞ্জিলকে ভালো মতো ক্যাপচার করতে পারি এবং আপনাদের সামনে আহসান মঞ্জিলের সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে পারি।
আমি আছি এখন আহসান মঞ্জিলের প্রধান ফটকের সামনে। সো যেখান থেকে আহসান মঞ্জিলের প্রকৃত সৌন্দর্য যেটা ফিল করা যায়, প্রকৃত সৌন্দর্যটা দেখা যায় আহসান মঞ্জিলের। এটাকে অনেকে গোলাপি প্রাসাদ বলেও থাকে। কি অদ্ভুত না, যারা এই জায়গাটা মেক করছে, এই বাংলার নবাব যারা তৈরি করছে এখানে থাকার জন্য, কিন্তু আজকে তারা নাই। এখানে অন্যান্য মানুষজন ঘোরাঘুরি করতেছে। তারা কি কখনো স্বপ্নেও কল্পনা করেছিল যে মানুষজন এসে এখানে জাদুঘর হিসেবে ইউজ করবে তাদের এই বাসা বাড়িকে? কখনোই না। কিন্তু দেখেন, আহসান মঞ্জিলের প্রতিষ্ঠাকাল হচ্ছে 1872 সাল। এটা হচ্ছে বাংলার নবাব খাজা আব্দুল গনি, তিনি তার ছেলের নাম অনুসারে এই আহসান মঞ্জিল প্রতিষ্ঠা করেন। সো এখান থেকে হচ্ছে বাংলা নবাবদের কার্যক্রম পরিচালনা হতো, বাংলার নবাব যারা ছিলেন তাদের। এটা হচ্ছে আহসান মঞ্জিলের প্রতিকৃতি, একটা মডেল, যেটা হচ্ছে ছোট আকারে করা হয়েছে। আর ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা আহসান মঞ্জিলের ছবি, এটা হচ্ছে অয়েল পেন্টিং করা। এটা যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা একটি অয়েল পেন্টিং এর ছবি। এই স্পেসটা হচ্ছে নবাবদের ডাইনিং স্পেস, এখানে তারা খাবার দাবার করতো। দেখেন কি বিশাল ডাইনিং, মনে হয় যেন অলমোস্ট 30 থেকে 35 জনের মতো একসাথে খেতে পারবে। নবাবদের নবাবী কারবার।
তারপর এই রুম থেকে আমরা আরেকটা রুমে চলে আসি। এখানে একটি হাতির মাথার স্কাল, মানে কঙ্কাল, তারা সেই সময় রেখে দিয়েছিল। মানে তাদের অনেক ধরনের শখ তো, দেখেন হাতির মাথার কঙ্কাল, সেটা তাদের কালেকশনে ছিল। তারপরে হচ্ছে আমরা অন্য আরেকটি রুমে চলে যাই। তাদের এই স্পেসটা হচ্ছে তাদের ট্রিটমেন্ট করার বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, ইনস্ট্রুমেন্ট, এগুলো দিয়ে তারা ট্রিটমেন্ট করতো সেই সময়। বিভিন্ন ধরনের সার্জারি, অপারেশন এগুলো দিয়ে করা হতো। আর এটা হচ্ছে বাচ্চাদের দোলনা। সরি, আমার বলতে ভুল হয়েছে, সেটা বাচ্চাদের দোলনা না, এটা হচ্ছে ছোট বাচ্চারা জন্ম হওয়ার পর যেই একটা বেডে রাখা হয় সেটা। আর এই স্পেসটা হচ্ছে বিলিয়ার্ড স্পেস। দেখেন তাদের কি শখ, ওই আমলে তারা বিলিয়ার্ড খেলতো, যেটা হচ্ছে বর্তমানে মানুষরা এখন অনেক গরিব মানুষ এই বিলিয়ার্ড কি সেটা চিনেও না। আর এটা হচ্ছে তাদের সিন্দুক, বিভিন্ন ধরনের বিশাল বিশাল সিন্দুক, তাদের স্বর্ণালঙ্কার, টাকা পয়সা এগুলোতেই তারা রেখে দিত। সিন্দুকগুলো প্রচণ্ড ভারী, পুরোটা লোহার তৈরি করা, লোহা দিয়ে করা। আর এই স্পেসটা হচ্ছে তাদের রাজদরবার, বাংলা নবাবদের। এখান থেকেই তারা তাদের কার্যক্রম পরিচালনা করত। রাজদরবার, ওই যে সিংহাসন, আর পাশে তাদের অধীনস্থ কর্মচারীরা এখানে বসতো। এখান থেকেই তারা পুরো বাংলাকে নিয়ন্ত্রণ করত। এই যে, সো আমরা চলে আসছি গেট থেকে। এটা হচ্ছে দোতলার স্পেস। এখান থেকে বুড়িগঙ্গা নদীটাকে খুব সুন্দর দেখা যায়। আপনারা চাইলে বিকালে এখানে বসে ফিল করতে পারবেন বিকালের বাতাস এবং বুড়িগঙ্গা নদীর ভিউ দেখতে পারবেন। খুবই চমৎকার ভিউ। আর এখানে আপনারা চাইলে আপনাদের পরিবার, পরিজন এবং আত্মীয় স্বজন এবং ফ্রেন্ডসদেরকেও সাথে নিয়ে আসতে পারেন এবং একটি চমৎকার টাইম স্পেন্ড করতে পারবেন।
আর এটা হচ্ছে আরেকটু কাছ থেকে আহসান মঞ্জিলের প্রধান ফটকটা দেখা। এদের যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটার হাইট মনে হয় 20 থেকে 25 ফিট হবে, এত বড় গেট এগুলা, বিশাল বিশাল গেট। এই প্রধান ফটকটা মনে হয় এটা 25 ফিটের মতো হইতে পারে এই হাইটটা, যে গেটটা। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে খুব সুন্দর করে গাছপালা দিয়ে বেষ্টিত। সো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন আহসান মঞ্জিলের ভিতরে এবং বাইরের দিকটা। আর এটা হচ্ছে একটু কাছের দিক থেকে আহসান মঞ্জিলের ভিউ। এই সেই সিঁড়ি, এখান থেকেই নবাবরা তাদের যাতায়াত করত এই রাজপ্রাসাদে ওঠার জন্য এবং নামার জন্য। বাংলা নবাবদের রেখে যাওয়া প্রাসাদ। সো thank you সবাইকে আমার ভিডিও দেখার জন্য। তো আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you. আল্লাহ হাফেজ।